আপনি কি একাদশ শ্রেণীর অনলাইনে ভর্তি আবেদন নিয়ে কনফিউজড? কিভাবে কি করতে হবে, কত টাকা ফি জমা দিতে হবে, এই সকল বিষয় নিয়ে চিন্তিত? চিন্তার কোনো কারণ নেই। অ্যান্ড্রয়েড লেকচার বিডি এবং bKash মিলে নিয়ে এসেছে এমন একটি step by step guideline video, যেটা দেখে সবকিছুই বুঝে যাবেন কিভাবে অনলাইনের মাধ্যমে একাদশ শ্রেণীর ভর্তি আবেদন করবেন এবং ভর্তি নিয়ে হয়ে যাবেন একদম নিশ্চিন্ত। মাত্র সিম্পল কয়েকটা স্টেপ ফলো করলেই আপনি কিন্তু নিজেই নিজের জন্য একাদশ শ্রেণীর অনলাইনে কলেজ ভর্তির জন্য আবেদন করতে পারবেন। শুরুতেই যেটা করবেন, আপনার মোবাইল ফোন কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর আপনি এইখানেই ইউআরএল বারে এসে লিখবেন XI class admission লিখে। এটা লিখে সার্চ করলেই সবার উপরে দেখতে পারবেন xiclassadmission.gov.bd নামের একটা ওয়েবসাইট চলে আসবে। আপনাদের সুবিধার জন্য এই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবার আপনারা এই লিঙ্কটাতে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে শুরুতে আপনাদের যে কাজটি করতে হবে, এইখান থেকে এই যে লগ ইন নামের যে অপশনটা রয়েছে, এই লগ ইন লেখাতে ক্লিক করতে হবে। এবার আপনি যেটা করবেন, এইখান থেকে এই যে সাইন আপ নামের একটা অপশন রয়েছে, আপনি এখান থেকে এই সাইন আপ লেখাতে ক্লিক করবেন। সাইন আপ লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন অ্যাকাউন্ট তৈরি করুন নামের একটা অপশন চলে আসছে। এইটা হচ্ছে আপনার ফার্স্ট স্টেপ। এবার এইখানে আপনি আপনার রোল নাম্বার দিবেন, তারপর এইখান থেকে আপনি আপনার বোর্ড সিলেক্ট করবেন, এখানে কোন বছর পাশ করেছেন সে পাসিং ইয়ারটা দিবেন, এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিবেন এবং এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন এবং সেম মোবাইল নাম্বারটি নিচে দিবেন। এই ফর্মটিতে সকল তথ্য দেওয়ার পর আপনি এইখান থেকে এই যে লাল একটা বক্স রয়েছে এটাতে টিক মার্ক দিয়ে দিবেন। এখানে কিন্তু একটা ওয়ার্নিং রয়েছে, সেটা হলো সমস্ত তথ্য অবশ্যই সঠিক হতে হবে, বিশেষ করে নিজের বা ঘনিষ্ঠ কারো মোবাইল নাম্বার ব্যবহার করুন। পিনকোড SMS এর মাধ্যমে পাঠানো হবে, পৌঁছাতে সর্বোচ্চ 30 মিনিট সময় লাগতে পারে। তার মানে এইখানে যে তথ্যগুলো দিবেন অবশ্যই সেগুলো সঠিক হতে হবে এবং এখানে যে মোবাইল নাম্বারটা দেবেন সেটা অবশ্যই যেন সঠিক হয়, ভুল যেন না হয় এবং সেটা যেন সচল মোবাইল নাম্বার থাকে। তার কারণ মোবাইল নাম্বারের ভিতরে কিন্তু পিন নাম্বার দেওয়া হবে। অনেক সময় এইখানে সাইন আপ করার পর পিন নাম্বার যেতে কিছুটা সময় লাগতে পারে, আপনারা ধৈর্য ধরে 30 মিনিট পর্যন্ত অপেক্ষা করবেন। সকল কিছু দিয়ে এখান থেকে টিকমার্ক দিয়ে সাইন আপ লেখাতে ক্লিক করবেন, তাহলেই দেখতে পারবেন এইখানে আপনাকে আপনার ইডু আইডি দেওয়া হবে এবং SMS এর মাধ্যমে আপনাকে পিন নাম্বারটি পাঠিয়ে দেওয়া হবে। এবার আপনারা যেটা করবেন, এইখানে এই যে ইউজার আইডির জায়গায় আপনার যে ইডু আইডিটা রয়েছে সেই ইডু আইডিটা দিবেন এবং SMS এর ভিতরে দেখতে পারবেন আপনাকে একটা পিন নাম্বার দেওয়া হয়েছে, সেই পিন নাম্বারটা আপনি এইখানে দিয়ে এই লগ ইন লেখাতে প্রেস করবেন। এখান থেকে লগ ইন লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন এইখানে আপনার তথ্যগুলো আপনার সামনে চলে আসছে এবং আপনার অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি এখানে যার জন্য আবেদন করতেছি তার নাম এখানে চলে আসছে, আবেদনকারীর ব্যক্তিগত তথ্য চলে আসছে এখানে, যেমন এখানে দেখতে পাচ্ছেন নিজের নাম, আবেদনকারীর নাম, বাবার নাম, মায়ের নাম এবং এখান থেকে জেন্ডার চলে আসছে। তার নিচে দেখতে পাচ্ছেন এসএসসির তথ্য, তার মানে এসএসসি পরীক্ষার জন্য roll number, registration number, board, বিভাগ, পাসিং ইয়ার এবং এখানে কত রেজাল্ট সেটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। এবার আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আপনাকে অনলাইন ভর্তি আবেদনের জন্য ফি জমা দিতে হবে। আর ফি জমা দেওয়ার সবথেকে সহজ মাধ্যম হলো bKash। আমি আপনাদেরকে bKash অ্যাপ্লিকেশনের মাধ্যমে ফি জমা দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি আমার bKash অ্যাপ্লিকেশনটিতে লগ ইন করেছি। এরপর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে এডুকেশন ফি নামের। এখান থেকে সিম্পল এডুকেশন ফিতে ক্লিক করবেন, একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন এবং দেখতে পারবেন এখানে ক্লাস 11 অ্যাডমিশন নামের একটা অপশন রয়েছে। আপনি এখান থেকে এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন রয়েছে বোর্ড নেম। আপনি এখান থেকে আপনার বোর্ডের নামটা সিলেক্ট করবেন। তারপরে দেখতে পাচ্ছেন রয়েছে পাসিং ইয়ার, এখানে আপনার পাসিং ইয়ারটা সিলেক্ট করবেন। এবার এখানে রোল নাম্বারের জায়গায় আপনার রোল নাম্বার এবং এখানে মোবাইল নাম্বারের জায়গায় আপনার মোবাইল নাম্বারটা দিবেন। তথ্যগুলো সঠিকভাবে দিয়ে প্রসিড টু পে এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করলে দেখতে পারবেন এইখানে আপনার নাম চলে আসছে। তার মানে এখানে যা রোল নাম্বার দিলেন তার নাম এখানে দেখতে পারবেন। 220 টাকা পেমেন্ট করতে হবে, সেটাও এখানে চলে আসবে। সিম্পল ট্যাপ টু কন্টিনিউতে ক্লিক করবেন, আপনার bKash এর পিন নাম্বারটা দিবেন এবং কনফার্ম পিনে ক্লিক করে আপনি এখান থেকে ট্যাপ টু পে এই অপশনটিতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার একাদশ শ্রেণীর অনলাইন ভর্তি আবেদন পেমেন্ট হয়ে গেছে। দেখলেন তো কতটা সিম্পল। ফি পেমেন্ট করা হয়ে গেলে আপনি আবারও চলে আসবেন ক্লাস 11-এর অনলাইন আবেদনের ওয়েবসাইটে। এখানে আসার পর আপনি এখানে দেখতে পারবেন 3 লাইন্স রয়েছে। আপনি এখান থেকে 3 লাইন্সে ক্লিক করবেন এবং এইখানে দেখতে পারবেন আবেদন নামের একটা অপশন রয়েছে। আপনি এখান থেকে আবেদনে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন রয়েছে আবেদন করুন নামের একটা অপশন। আপনি এখান থেকে আবেদন করুনে ক্লিক করবেন। আবেদন করুনে ক্লিক করলে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এবার এখান থেকে আপনাকে সর্বনিম্ন 5টা এবং সর্বোচ্চ 10টা কলেজ এখানে চয়েস দিতে হবে। শুরুতেই দেখতে পাচ্ছেন কোটা নির্বাচন। যদি আপনার মুক্তিযোদ্ধা কোটা থাকে তাহলে এখান থেকে এই কোটার অপশনটিতে ক্লিক করবেন। আর যদি আপনার কোটা না থাকে তাহলে এখানে এটা টিক দেওয়ার কোনো দরকার নেই। এবার আপনি এখান থেকে কলেজ নির্বাচন, কলেজ নির্বাচনের জন্য আপনি কোন বোর্ডের কলেজ নির্বাচন করবেন সেই বোর্ডের কলেজ এখান থেকে সেই বোর্ডের নামটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি ঢাকা বোর্ডের কলেজ সিলেক্ট করবো, তাই এখান থেকে ঢাকা বোর্ড সিলেক্ট করলাম। এবার কোন জেলার কলেজ আপনি এখানে নির্বাচন করবেন, এখান থেকে আমি টাঙ্গাইল জেলার জন্য আমি কলেজ নির্বাচন করব। ফার্স্ট চয়েস দেবো টাঙ্গাইল জেলায়, তাই এখান থেকে টাঙ্গাইল জেলা সিলেক্ট করলাম। এবার টাঙ্গাইল জেলার কোন থানার কলেজ আমি চয়েস দেবো এখান থেকে আপনি সিলেক্ট করবেন সেইটা। তো এখান থেকে আমি টাঙ্গাইল জেলার মধুপুর থানার একটা কলেজ চয়েস দিব, মধুপুর শহীদ স্মৃতি কলেজ। এবার এখান থেকে আমি কলেজের যে অপশন রয়েছে এইখান থেকে যখনই আমি ড্রপডাউন মেনুতে ক্লিক করব দেখতে পাচ্ছেন মধুপুরের ভিতরে, তার মানে মধুপুর থানায় যতগুলো কলেজ রয়েছে সকল কলেজের নাম এখান থেকে চলে আসছে। তো এইখান থেকে আমি সিলেক্ট করব মধুপুর শহীদ স্মৃতি হায়ার সেকেন্ডারি স্কুল। তো এখান থেকে আমি কলেজ সিলেক্ট করলাম। এখানে দেখতে পাচ্ছেন ডে শিফটে বাংলা ভার্সন সায়েন্সে যদি আমি এইখান থেকে এই কলেজটা চয়েস দিতে চাই তাহলে দেখতে পাচ্ছেন এটার আসন সংখ্যা আছে সায়েন্সে 150টি। এখান থেকে যদি আপনার কোনো স্পেশাল কোটা থাকে, যেমন EQ1 EQ2 এই কোটাগুলো যদি থাকে তাহলে টিক মার্ক দিবেন, না থাকলে এখান থেকে সিম্পল প্লাস আইকনে ক্লিক করবেন। তো আমি প্রথম চয়েস দেবো মধুপুর শহীদ স্মৃতি হায়ার সেকেন্ডারি স্কুলে। এর জন্য এখান থেকে এই যে সায়েন্স বিভাগটা আমি প্রথম চয়েস দেবো, তাই এখান থেকে প্লাস আইকনে ক্লিক করলাম।
প্লাস আইকনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এইটা নিচে যুক্ত হয়ে যাবে। যে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু এটা যুক্ত হয়ে গেল। এবার আমি সেকেন্ড চয়েস দিব। সেকেন্ড চয়েসটা দেওয়ার জন্য এখান থেকে আবারও বোর্ড সিলেক্ট করব। তো এবার আমি ময়মনসিংহ বোর্ডের একটা কলেজ চয়েস দিব, তাই এখান থেকে ময়মনসিংহ সিলেক্ট করলাম। এবার এখান থেকে জেলা, তো ময়মনসিংহ বোর্ডের আমি এখান থেকে জেলা সিলেক্ট করলাম ময়মনসিংহ, এবং থানা সিলেক্ট করব। এখান থেকে ময়মনসিংহের যেই থানার যে কলেজে আমি চয়েস দেবো আমি সেই থানাটা সিলেক্ট করবো, ময়মনসিংহ সদর সিলেক্ট করলাম। এবার এখান থেকে কলেজ যে অপশনটা রয়েছে এখান থেকে ড্রপডাউন মেনুতে ক্লিক করলেই ময়মনসিংহ সদর থানায় যতগুলো কলেজ রয়েছে সকল কলেজের নাম আমার সামনে চলে আসছে। তো এখান থেকে আমি সেকেন্ড চয়েস দিব সৈয়দ নজরুল ইসলাম কলেজ। তো এখান থেকে আমি সৈয়দ নজরুল ইসলাম কলেজটা সিলেক্ট করলাম। দেখতে পাচ্ছেন নিচে কিন্তু লিস্ট চলে আসছে, যে দেখতে পাচ্ছেন বাংলা, এবং এখানে দেখতে পাচ্ছেন বাংলা হিউম্যানিটিজ, বাংলা সায়েন্স, এবং এখানে দেখতে পাচ্ছেন আসন সংখ্যাও চলে আসছে। তো এখান থেকে আমি সেকেন্ড চয়েস দিব বাংলা সায়েন্স কো এডুকেশন। এখান থেকে এই যে প্লাস আইকনে ক্লিক করলাম। দেখুন first choice Madhupur Shahid Smriti higher secondary school and college science বিভাগে, এবং second choice Syed Nazrul Islam college Bangla science বিভাগে। এভাবে আপনি এইখান থেকে বোর্ড, জেলা, থানা এগুলো সিলেক্ট করে করে আপনি এখান থেকে কলেজ সিলেক্ট করবেন এবং প্লাস আইকনে ক্লিক করে করে এখানে প্রায়োরিটি লিস্টে যোগ করে নেবেন। আরেকটু বোঝার জন্য আপনাদেরকে আরেকটা কলেজ চয়েস দিয়ে দেখাচ্ছি, তার মানে আমার তৃতীয় কলেজটি চয়েস দিয়ে দেখাচ্ছি। এবার আমার তৃতীয় কলেজটি আমি চয়েস দিব ঢাকা বিভাগে। এর জন্য আবারও ঢাকা বোর্ডে আমি ক্লিক করলাম এবং এখান থেকে জেলা সিলেক্ট করব আমি টাঙ্গাইল। টাঙ্গাইল সিলেক্ট করার পর এখান থেকে থানা সিলেক্ট করব ঘাটাইল। যেহেতু আমি ঘাটাইল ক্যান্টনমেন্ট চয়েস দিব তাই এখান থেকে ঘাটাইল সিলেক্ট করলাম। এবার এখান থেকে আমি কলেজ সিলেক্ট করলাম। কলেজে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে ঘাটাইল ক্যান্টনমেন্ট কলেজ চলে আসছে। তো এখান থেকে আমি এই ঘাটাইল ক্যান্টনমেন্ট কলেজে ক্লিক করলাম। ঘাটাইল ক্যান্টনমেন্ট কলেজে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আবারও সেম আগের মতো অপশন চলে আসছে। দেখতে পাচ্ছেন তিনটা বিভাগ রয়েছে এখানে। প্রথম বিভাগ হচ্ছে ডে বাংলা সায়েন্স এবং এখানে আসন সংখ্যা হচ্ছে 380টি। দ্বিতীয় বিভাগ হচ্ছে ডে বাংলা হিউম্যানিটিস এবং বিজনেস স্টাডিজ। তো আমি যদি হিউম্যানিটিসের জন্য চয়েস দিতে চাই তাহলে কিন্তু এই যে হিউম্যানিটিস থেকে প্লাস আইকনে ক্লিক করতে হবে। যেহেতু আমি সায়েন্স সিলেক্ট করব তাই এখান থেকে আমি এই সায়েন্স বিভাগের পাশে যে প্লাস আইকন রয়েছে এটাতে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন 3 নম্বর কলেজও এখানে চলে আসছে। এভাবে আপনি সর্বনিম্ন 5টা সর্বোচ্চ 10টা কলেজ এখানে চয়েস দিবেন। ওকে, এইখানে আমি 5টা কলেজ চয়েস দিয়েছি। আমি 5টা দিব, সর্বনিম্ন কলেজটাই চয়েস দিব, তাই এখান থেকে 5টা কলেজ আমি এখানে সিলেক্ট করেছি। এবার এইখান থেকে আপনি চাইলে আপনার প্রায়োরিটি লিস্ট পরিবর্তন করতে পারবেন এখান থেকে এই অ্যারো কিগুলোর মাধ্যমে, এবং এখান থেকে যদি কোনো কলেজ বাদ দিতে চান তাহলে এখান থেকে ক্রস আইকনে ক্লিক করলেই কলেজগুলো বাদ হয়ে যাবে। এবার এখানে আপনার কলেজগুলো চয়েস দেওয়ার পর আপনাকে যেটা করতে হবে, আবেদন সাবমিট করতে হবে। এর জন্য এখান থেকে আবেদন সাবমিট করুন এই লেখাটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। আপনি সত্যিই কি বর্তমান নির্বাচিত পছন্দ জমা দিতে চান? সফলভাবে জমা দেওয়ার পর আপনি আপনার আবেদনটি সংশোধন করতে পারবেন। তার মানে আপনি এখানে আবেদন জমা দেওয়ার পরেও আপনি এটাকে সংশোধন করতে পারবেন। এবার এখান থেকে এগিয়ে যান এই লেখাটিতে ক্লিক করবেন। এগিয়ে যান লেখাটিতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার আবেদনটি সফলভাবে সাবমিট করা হয়েছে। আপনি আপনার পছন্দ মোতাবেক নিয়ম অনুযায়ী পরবর্তীতে আপনার আবেদনটি পরিবর্তন করতে পারবেন। এবার এখান থেকে ঠিক আছে লেখাতে ক্লিক করবেন।
ঠিক আছে লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনি কোন কোন কলেজ চয়েস দিয়েছেন সেটা এখানে চলে আসছে। দেখতে পাচ্ছেন আমার এখানে প্রায়োরিটি লিস্টের প্রথমে রয়েছে এই যে মধুপুর শহীদ স্মৃতি হায়ার সেকেন্ডারি স্কুল, সেকেন্ড রয়েছে সৈয়দ নজরুল ইসলাম কলেজ, থার্ড রয়েছে ঘাটাল ক্যান্টনমেন্ট, ফোর্থ রয়েছে গভট কুমুদিনী কলেজ এবং ফিফথ রয়েছে গভট মুমিনুন্নেসা মহিলা কলেজ। এবার এইখান থেকে আপনি এই যে দেখতে পাচ্ছেন আবেদন আপডেট করুন নামের একটা অপশন রয়েছে, আপনি এখান থেকে ক্লিক করে চাইলে আপনার আবেদনটি আপডেট করতে পারবেন। এটাই হলো অনলাইনের মাধ্যমে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য কলেজ চয়েস দেওয়ার প্রক্রিয়া। ঠিক এইভাবে আপনি আপনার ভর্তির জন্য কলেজ চয়েস দিতে পারেন নিজেই নিজেরটা। এবার গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে দিই। এখানে দেখুন 3 লাইন্স রয়েছে। আবেদন করার পর এই 3 লাইন্সে ক্লিক করলে আপনি এখানে বেশ কয়েকটা অপশন দেখতে পারবেন। তার ভিতরে হলো কলেজ অনুসন্ধান। আপনি এখান থেকে চাইলে কলেজ অনুসন্ধান করে করে দেখে নিতে পারেন, সেই কলেজ সম্পর্কে জেনে নিতে পারেন, যেমন সেই কলেজের আসন সংখ্যা কত, ভর্তি হতে কত পয়েন্ট লাগবে, সেগুলো এখান থেকে দেখে নিতে পারবেন। আবেদন অপশনে ক্লিক করলে দুইটা অপশন পাবেন, আবেদন আপডেট এবং আবেদন দেখুন। আবেদন দেখুনে ক্লিক করলে আপনি দেখতে পারবেন কোন কোন কলেজে আপনি আবেদন করেছেন সেটা চলে আসবে। আর আবেদন আপডেট করুন অপশনে ক্লিক করলে আপনি চাইলে আপনি যে আবেদনটা করেছেন সেখান থেকে কলেজ বাদ দিতে পারবেন, পরিবর্তন করতে পারবেন বা সংযোজন করতে পারবেন। তার নিচে রয়েছে নির্বাচন। নির্বাচন অপশনে ক্লিক করে আপনি দেখতে পারবেন আপনি কোন কলেজে চান্স পেয়েছেন, তার মানে রেজাল্ট দেখতে পারবেন এখান থেকে। রেজাল্ট নিয়ে পরবর্তীতে আমরা ভিডিও তৈরি করব এবং দেখাবো কিভাবে রেজাল্ট দেখবেন এবং কিভাবে মাইগ্রেশন করবেন এবং কিভাবে আপনি ভর্তি নিশ্চয়ন করবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন রয়েছে পেমেন্ট ইতিহাস। আপনি পেমেন্ট ইতিহাসে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনার ট্রানজেকশন আইডি সহ আপনি কয়টার সময় পেমেন্ট করেছিলেন সেগুলো এখানে চলে আসবে। প্রতি বছর কিন্তু এই পেমেন্ট করা নিয়ে ঝামেলা সৃষ্টি হয়, অনেকে দুইবার পেমেন্ট করে ফেলে, অনেকে দেখা যায় যে পেমেন্ট করতে পারছে না। এবার কিন্তু খুব সহজেই সিম্পলভাবে bKash অ্যাপ্লিকেশন দিয়েই আপনি পেমেন্ট করতে পারছেন, যেটা অলরেডি আপনাদেরকে দেখিয়েছি। এভাবে খুব সিম্পলভাবে আপনি অনলাইন ভর্তির আবেদন ফি bKash এর মাধ্যমে জমা দিয়ে দিবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি এই ভিডিওটি দেখে নিজেই নিজের জন্য অনলাইনে একাদশ শ্রেণীর ভর্তির জন্য কলেজ চয়েস দিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং এই ভিডিও সম্পর্কে বা ভর্তি সংক্রান্ত সম্পর্কে আপনার কোনো ধরনের প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন। That's it for now. Take care. Bye bye.